যারা আজকে যে সমস্ত তবলাবাদক।
আমাদের শক্তি শান্তির বলে বলিদান বলিদান, আমাদের মুক্তি দেশে দেশে মিলনের।
আজকে যে প্রতিযোগিতা হয়েছে তার মধ্যে হিন্দি উর্দু গানে ও হচ্ছে প্রিয়াঙ্কা মিত্র, ও প্রথম হয়েছে। হিন্দি উর্দু গানের যে কম্পিটিশন হয়েছিল তাই তো প্রথম সাব মিউজিক্যাল পর্যায়ে। এরকম আরও প্রতিযোগিতা রয়েছে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র। আমি হিন্দি উর্দু গানের সর্বসাধারণ গ্রুপ থেকে প্রথম হয়েছি। তো এসছি অনেকক্ষণই, প্রচুর প্রতিযোগী ছিলেন, তার মধ্যে প্রথম হতে পেরে ভীষণ ভালো লাগছে। আমি আরও কিছু গ্রুপে নাম দিয়েছি। আমাদের যেটা সবাই একসাথে গণসঙ্গীত আছে তাতে নাম দিয়েছি, বাংলা গানের নাম দিয়েছি। দেখা যাক কী হয়।